বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আইতে কোনো সমস্যা হবে না।
ভিউয়ার্স, প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম।
মানুষ তো এগুলো হাতে বানায়, বুঝলেন না, মেশিনে
তাওয়াক্কাল লাক্সারি শিফন কালেকশন থাকবে। তাওয়াক্কালের আপনার টোটালি চারটা colour design, hit code colour design দেখা দিব। পিওর লাক্সারি শিফনের উপরে কালেকশন থাকবে, অনেক সুন্দর কালেকশন থাকবে। আমরা থাকবে মডেল পিক, আমরা প্রতিটা কালারই অনেক সুন্দর লাইট কালার থাকবে। TAWAKKAL SIGNY আপনার এটা একবারে লেটেস্ট কালেকশন থাকবে। আর এটা ভিউয়ার্স এগুলো সবগুলো বেস্ট প্রাইস দিয়ে দেবো। তো ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বাই চৌষট্টি নম্বর শপ নাম্বার। এবার চলেন ড্রেসগুলো আমরা ওপেন করে একটা একটা করে দেখা দিচ্ছি।
এমব্রয়ডারি
এবার সর্বপ্রথম আপনাদের প্রিয় কালার দেখা দিচ্ছে, এটা থাকবে মিষ্টি কালার। এটা আপনার TAWAKKAL SIGNY, অনেক সুন্দর লেটেস্ট কালেকশন থাকবে একবারে, অনেক সুন্দর। ভিউয়ার্স দেখেন গলাটা কাজটা দেখা দিচ্ছি, পুরোটা হ্যান্ড টাচিং এর মধ্যে থাকবে, হ্যান্ড ওয়ার্ক পুরো কাজটা পেয়ে যাবেন, পুরোটা হ্যান্ড ওয়ার্ক কাজ পেয়ে যাবেন। পুরো লাক্সারি শিফনের উপরে লেজার কাট করা থাকবে। আপনার দামান পোর্শনটা ভিউয়ার্স দেখেন কত সুন্দর লেজার কাট করা, সুন্দরভাবে আপনার আপনার হলো ইয়া থাকবে, ডিজাইন করা থাকবে। আর ওড়নাটা আপনার ভিউয়ার্স থাকবে, যে ওড়নাটা কাট করা থাকবে আপনার অনেক সুন্দরভাবে কাট করা থাকবে, পুরাটা শিফনের উপরে থাকবে, পিওর শিফন লাক্সারির উপরে, পিওর লাক্সারি শিফন কালেকশনের মধ্যে থাকবে এটা।
ভাই সাহেব বাজার জাজিরাই পড়ছে আমগো সাহেব বাজার পদ্মার ওই পারে ভাই, ব্রিজের গোড়াই।
তো বেস্ট প্রাইস এগুলো ভিউয়ার্স থাকবে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
ও ভাই ব্রিজের গোড়াই ভাই,
অনেক সুন্দর কালেকশন থাকবে আপনার তাওয়াক্কাল একবার লেটেস্ট কালেকশন একবারে।
নাড়ুবা।
বাস আরেকটা কালার দেখা দিচ্ছে, এটা থাকবে পাউডার ব্লু কালার, তাওয়াক্কাল থেকে থাকবে, পুরোটা লাক্সারি শিফনের উপরে থাকবে ভিউয়ার্স। অনেক সুন্দর এগুলো পার্টি ওয়্যার ড্রেস থাকবে। ওড়নাটা পুরোটা অল ওভার কাজ পেয়ে যাবেন, সাথে আপনার পুরোটা সুতার কাজ থাকবে, সুতার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন।
বাতি তো অল্প একটু থাকবে, ফার্স্টে গেলে বাতি হালকা।
অনেক সুন্দরভাবে নিচে কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, পুরো দামান পোর্শনটা আপনার চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাবেন ড্রেসের সাথে। অনেক সুন্দরভাবে হ্যান্ড টাচিং কিন্তু এগুলো স্টোনের কাজ থাকবে। অনেক সুন্দর কালেকশন থাকবে। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দেন ইমো হোয়াটসঅ্যাপে। এবার বেস্ট প্রাইস থাকবে এটা পাঁচ হাজার টাকা, থ্রি পিস পাঁচ হাজার। তাওয়াক্কালের লাক্সারি শিফন কালেকশন ভিউয়ার্স এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে। অনেক সুন্দর কালেকশন থাকবে। বাস তাওয়াক্কাল লাক্সারি শিফন থেকে আরেকটা কালার দেখা দিচ্ছে, অনেক সুন্দর কালার থাকবে। এটা হলো আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকবে TAWAKKAL SIGNY। দেখা দিচ্ছি আপনার রিয়েল ভিডিওটা। অনেক সুন্দরভাবে আপনার সুতা পুরো ওয়ার্ক থাকবে, পুরোটা হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্ক পালের কাজ পেয়ে যাবেন অনেক সুন্দরভাবে। আপনার ওড়নাটা ভিউয়ার্স কাটওয়ার্ক করা, আপনার সুতা সিকোয়েন্সের পুরোটা অল ওভার কাজ আপনার থাকবে জামার সাথে ওড়নাটা। আপনার সেটা হাতাটা দেখেন কতটা ইউনিক কালেকশন থাকবে, পুরোটা লেজার কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। হাতাটা অনেক স্টাইলিশ একটা হাতা থাকবে, লেজার কাটওয়ার্ক করা। দামান পোর্শনটা দেখেন কতটা ইউনিক থাকবে আপনার, একবারে লেজার কাটওয়ার্ক করা ড্রেস থাকবে পুরোটা। দামান পোর্শনটা হ্যান্ড টাচিং প্লাস আপনার লেজার কাটওয়ার্ক করা আপনারা পেয়ে যাবেন।
এগুলো ভিউয়ার্স থ্রি পিস কালেকশন থাকবে, যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। অনেক সুন্দর কালেকশন থাকবে TAWAKKAL SIGNY Shiffon luxury collection. আরেকটা লাস্ট ওয়ান কালার আছে, ওটা ভিউয়ার্স আমরা ওপেন করে আপনাদেরকে দেখা দিচ্ছি। বাস লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছে, এটা থাকবে লাইট পেস্ট কালার, আপনার TAWAKKAL SIGNY থেকে থাকবে, একবারে latest collection, new volume collection, একবারে অনেক সুন্দর হবে আপনার সুতাটা। আপনারা যারা বেশি গর্জেস পছন্দ করেন না তাদের জন্য এগুলো ড্রেস পছন্দীয় ড্রেস আপনারা নিয়ে নিতে পারবেন। একবারে সিম্পলের মধ্যে গর্জেস, সিম্পলের মধ্যে গর্জেস আপনার একবারে সিম্পল কাজ, পুরোটা কিন্তু সুতার কাজ, আপনার পুরোটা সুতার কাজ। নিচে দামান পোর্শনটা ভিউয়ার্স আপনার সুন্দরভাবে কাটওয়ার্ক করা, hand touching hand touching plus আপনার কাটওয়ার্ক করা আপনার পেয়ে যাবেন। অন্যটা আপনার অনেক সুন্দরভাবে বাইরে আপনার কাজ করা থাকবে, সাদা সিকোয়েন্স সুতা দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর অল ওভার কাজ পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু হাতাটাও আপনারা গর্জেস কাজ পেয়ে যাবেন, হাতাটাও অনেক সুন্দর। ড্রেসটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার প্লেস করে দিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ভিউয়ার্স আমাদের দোকানে আসলে আপনারা সব ধরনের original Pakistani dress available collection আমাদের কাছে পেয়ে যাবেন। স্টিচ, আনস্টিচ, আপনার কটন, লাক্সারি, অর্গেঞ্জা সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিও দেখাবে। সবাইকে আসসালামু আলাইকুম।